আর থাকছে না মাছে ভাতে বাঙালি এই প্রবাদটি। এখন মাছকেই বলা হচ্ছে সিরিয়াল কিলার। মাছ খেলেই হবে মৃত্যু। প্রাণঘাতী এই মাছ কেড়ে নেবে আপনার প্রাণ। শুধু চাষের মাছ নয়, এখন আর নিরাপদ নেই নদীর মাছও। মাছ খাওয়াতেই নষ্ট হয়ে যাচ্ছে একটু একটু করে কিডনি, লিভার, এমনকি আমরা কোমাতেও চলে যেতে পারি। হ্যাঁ, গবেষকরা তো এমনটাই বলছেন। আপনি কি জানেন মাছেদের খাবার হিসেবে ব্যবহার করা হচ্ছে চামড়া শিল্পের বর্জ্য পদার্থ। এগুলোতে থাকে মাত্রাতিরিক্ত ক্রোমিয়াম। ভয়ের ব্যাপার হচ্ছে মাছ রান্না করলেও এই ক্রোমিয়াম সহজে নষ্ট হয় না, ফলে মাছের শরীরের এই বিষ ঢুকে যাচ্ছে আমাদের শরীরেও, যার ফলে একটু একটু করে বিকল হয়ে যেতে পারে আমাদের কিডনি, লিভার, ব্রেন সহ অন্যান্য অঙ্গ প্রত্যঙ্গ। এমনকি আজকাল মাছ সংরক্ষণ করতে ব্যবহার করা হয় ফরমালিন, যেটি অত্যন্ত বিষাক্ত রাসায়নিক পদার্থ। যে ফরমালিন মৃতদেহ সংরক্ষণের কাজে ব্যবহৃত হতো, আজ সেই ফরমালিন দিয়েই হচ্ছে মাছের সংরক্ষণ। ফরমালিনের স্বল্পমেয়াদী ব্যবহারে কাশি, শ্বাসকষ্ট, বমি বমি ভাব, স্কিনে জ্বালাপোড়া, চোখে নানা সমস্যা, এমনকি হতে পারে ব্লাড ক্যান্সারও। তবে এবার আমরা কি করব? বাংলাদেশের জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের পরিবেশ বিজ্ঞান বিভাগের তরফ থেকে সম্প্রতি একটি গবেষণা করা হয়। সেই গবেষণায় উঠে আসে বুকে ভয় ধরানো তথ্য। 18টি প্রজাতির 48টি মাছ নিয়ে পরীক্ষা করে এর মধ্যে 15টি প্রজাতির মাছের পরিপাকতন্ত্রে তারা প্লাস্টিকের ক্ষুদ্র কণার সন্ধান পেয়েছে। তার মধ্যে রয়েছে রুই, তেলাপিয়া, কই, কালিবাউস, ট্যাংরা, পাবদা, পুঁটি, শিং, টাটকিনি, বাইন, বাটা, মেনি, এমনকি বাচা মাছও। তাহলে আপনি ভেবে দেখুন, প্রতিদিন আপনি মাছ খাচ্ছেন নাকি বিষাক্ত প্লাস্টিক? মাছের শরীরে জলাশয় কিংবা সমুদ্র থেকে ঢুকে যায় পারদ এবং সীসা। তাহলে সত্যিই কি আমরা মাছ খাওয়া ছেড়ে দেব? একটি উপায় অবশ্য আছে, যেটি মেনে চললে আপনি কিছুটা হলেও রক্ষা পাবেন। বাজার থেকে মাছ কিনে এনে কমপক্ষে 10 থেকে 12 মিনিট ভালোভাবে ঘষে ঘষে মাছের টুকরোগুলোকে ধুয়ে ফেলতে হবে, তাহলেই 60% পর্যন্ত ফরমালিন দূর হবে। গবেষণায় বলছে, আগে তেলের মধ্যে মাছ ভালো করে ভেজে ওই তেল ফেলে দিয়ে নতুন তেলে রান্না করতে হবে। কিন্তু মধ্যবিত্তের পক্ষে কি তা সম্ভব? তেলের দাম তো আকাশ ছোঁয়া। সুতরাং বলা যায় আমাদের এই মাছ নামক বিষ খেয়েই মরতে হবে, নতুবা বাদ দিতে হবে মাছ খাওয়া। ভিডিওটি ভালো লাগলে আপনার মাছপ্রেমী বন্ধু বান্ধবদের সাথে শেয়ার করতে পারেন আর তাদেরকেও সচেতন করে দিতে পারেন। আমি ফাল্গুনী, আজকের মতো এই পর্যন্তই। দেখা হচ্ছে পরের ভিডিওতে।